নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আল্লাহর দিন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শোল্লা ইউনিয়ন কর্তৃক আয়োজিত ঈদ উল ফিতর পরবর্তী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক, সম্মানিত সভাপতি, আমার একান্ত শ্রদ্ধেয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, কর্মী সহযোগী সুধী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আসমানের নিচে উন্মুক্ত পরিবেশে আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করার তৌফিক দান করেছেন। সেজন্য হৃদয়ের গভীর থেকে সকলেই কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন, দীর্ঘ 15টি বৎসর গোপনে কোনো বাসায় প্রোগ্রাম করলেও সেই প্রোগ্রাম থেকেও আমাদেরকে গ্রেফতার করা হয়েছে। নাশকতার পরিকল্পনা করছি আমরা সেখানে বসে, অথচ কোরআনের তালিম হচ্ছিল, দার্সের হাদিসের প্রোগ্রাম হচ্ছে, এইরকম প্রশিক্ষণমূলক প্রোগ্রাম, যেগুলো দাওয়াতের প্রোগ্রাম, যেগুলো মানুষকে নৈতিকতার প্রশিক্ষণ দেওয়ার জন্য যে প্রোগ্রাম, সেখান থেকেও আমাদের বিস্ফোরক, গ্রেনেড, ককটেল এ ধরনের ব্লেম দিয়ে মিথ্যা মামলা করে অসংখ্য ভাইকে মাসের পর মাস নির্যাতন করা হয়েছে, জেলের অন্তরীণে আটক রাখা হয়েছে অবৈধভাবে। আপনারা আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন আজকে উন্মুক্ত পরিবেশে ইসলামের কথাগুলো সবচেয়ে শ্রেষ্ঠ যে আল্লাহর যে দাওয়াত, সেই দাওয়াতি কাজ, সেই কথাগুলো আমরা আজকে উন্মুক্ত পরিবেশে বলতে পারছি, শুনতে পারছি, তার আয়োজন করতে পেরেছি, এজন্য আবারও আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে ঈদ উল ফিতর আমাদের মাঝ থেকে চলে গেছে। একটি মাস সিয়াম সাধনার মাধ্যমে আমরা যে শিক্ষা অর্জন করেছি, আমরা দেখলাম যে ঈদের দিন ফজর থেকেই মুসল্লি কিন্তু কমে গেছে, কমে গেছে না? এই কমে যাওয়ার মানে হচ্ছে লাল্লাকুম তাত্তাকুন, যে আশা করা যায় তোমরা ক্ষুধাভীতি অর্জন করতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। তার মানে ঈদের দিন ফজরের নামাজ যারা পড়তে পারে নাই, আপনি নিশ্চিত থাকেন তারা তাকওয়া অর্জন করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। এজন্য আমরা যারা রমজান মাসকে প্রশিক্ষণের মাস হিসেবে গ্রহণ করেছি, আমাদের দায়িত্ব হচ্ছে বাকি 11টি মাসও সেই ধারাবাহিকতায় আমরা সকল পর্যায়ে শুধুমাত্র আল্লাহকে ভয় করে সকল প্রকার পাপাচারিতার কাজ থেকে আমরা বিরত থাকব। কি বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যিনি আমিরুল মুমিনিন, তিনি যখন ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে, ঈদগাহে সকল মুসল্লিরা উপস্থিত, কিন্তু আমিরুল মুমিনিন যিনি নামাজ পড়াবেন, ইমামতি করবেন, তিনি অনুপস্থিত।
কারণ কি? তো একদল সাহাবারা তার বাড়িতে চলে গেল যে আমিরুল মুমিনিন আসতে এত দেরি, বিলম্বের কারণ কি? বিলম্ব হচ্ছে নামাজ পড়াইতে হবে। তো যাই দেখলো আমিরুল মুমিনিন অঝোর ধারায় কান্না করতেছেন। কারণ কি? যে রমজান মাস চলে গেছে, আল্লাহ রাসূলের ঘোষণা, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, তার জন্য ধ্বংস। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি তো জানি না আমার গুনাহ আল্লাহ মাফ করেছেন কিনা, এজন্য তিনি কান্না করছেন। আর আমরা আদনা সে আদনা, মানে তাদের সাথে লক্ষ লক্ষ মানে দূরত্ব, তারপরও আমরা মনে করি যে আমাদের তাকওয়া অর্জন হয়ে গেছে, আমরা মনে হয় গুনাহ মাফ করাইতে ফেলতে পারছি। তখন ওই সাহাবীরা তাৎক্ষণিক বলল, আমিরুল মুমিনিন, আপনি তো আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত, আপনি হচ্ছেন বেহেশতের সুসংবাদপ্রাপ্ত দুনিয়াতে একজন সাহাবী, সুতরাং আমিরুল মুমিনিন আপনি আসেন, আল্লাহ নিশ্চয়ই আপনার গুনাহকে মাফ করে দিয়েছেন। এই বলার পর তিনি যায় ওখানে নামাজ পড়লেন। কি পেরেশানি, কি অনুভূতি, যেই অনুভূতি তাদেরকে খেলাফতের দায়িত্ব পালন করার পরও, আশারায়ে মুবাশশারা হিসাবে ঘোষণা পাওয়ার পরও তাদের হৃদয়কে নাড়িয়ে দেয় যে এই রমজান মাস আমি আমার গুনাহকে মাফ করাইতে পারলাম কিনা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফে খুব অনেকগুলো আয়াত আছে, সেখানে 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। যে আমি কি তোমাদেরকে, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে দিব যে ব্যবসাটা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে নিষ্কৃতি দিবে, বাঁচাবে। সেটা কি? তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো। এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম যদি তোমরা উপলব্ধি করতে পারো। আর যদি আমরা ঈমান আনি এবং আল্লাহর রাস্তায় জিহাদ করি, তাহলে আমাদেরকে পুরস্কার হিসেবে পরবর্তী আয়াতে বলা হয়েছে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের পূর্বের সকল গুনাহকে মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, এই দুইটা হচ্ছে দুনিয়াতে বিজয়, একটা হচ্ছে আল্লাহর সাহায্য, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ। আরেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিবেন, সেটা যেটা তোমরা পছন্দ করো, অনেক বেশি ভালোবাসো, সেটা হচ্ছে নাসরুম মিনাল্লাহ, আল্লাহর সাহায্য, ও ফাতহুন করিব, এবং নিকটবর্তী বিজয়।
আজকে গোটা বাংলাদেশে সকল রাজনৈতিক দলগুলো যখন ব্যর্থ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে কিছু তরুণ এবং যুবকদের দ্বারা ছাত্র জনতার একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, হয়েছে না? যারা ভিশন 2041 দিয়েছিল তারা আজকে কোথায় আছে? 41 সাল পর্যন্ত পরিকল্পনা দিয়েছে, সে 41 সাল এখন কোথায় গেল? অমাকার ওমাকার আল্লাহ আল্লাহু খৈরুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল অবলম্বন করেন, আর আল্লাহই হচ্ছেন সর্বোত্তম কৌশলী। তিনি কাকে কতক্ষণ পর্যন্ত এই দুনিয়াতে রাখবেন, কাকে কতক্ষণ পর্যন্ত ক্ষমতার মসনদে অধিষ্ঠিত রাখবেন, কখন তার পতন হবে, এটা কে জানে ভালো? একমাত্র আল্লাহই জানে ভালো। আজকে গোটা বাংলাদেশে যারা কোরআন শরীফ পড়েছে তাদেরকে বলা হয়েছে জঙ্গিবাদের বই। এই ধরনের একটি নির্মম ইতিহাস যারা তৈরি করেছে, যারা ইসলামী সাহিত্যগুলোকে জঙ্গিবাদের বই হিসেবে ট্রিট করে আমাদের অসংখ্য তরুণ এবং যুবক এবং বৃদ্ধ ভাইদেরকে এই অপরাধে তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে। সেই বইগুলো, ইভেন যেই বইগুলো আমাদের দাওয়াতি বই, দেখেন মামলার সাথে সেই বইগুলো কোর্টে পাঠানো হয়েছে। আমরা শুনানির সময় আমি জেলা জজে যখন নাকি আমাদের নবাবগঞ্জে যে এ+ সংবর্ধনার মামলাটা হয়েছিল, এসো আলোর পথে মুক্তির পয়গাম, আমরা কি চাই কেন চাই, এই বইগুলো কোর্ট করে করে মানে জজ সাহেব পড়তেছে। তো দেখলো যে এখানে আসলে মানে জঙ্গিবাদের তো কোনো ই নাই, সব কোরআন হাদিসের আলোচনা। কিন্তু এই ধরনের যারা ইসলামকে এবং ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন সময়ে ষড়যন্ত্র করেছে, পরিকল্পনা করেছে, সকল ষড়যন্ত্র এবং পরিকল্পনা আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নস্যাৎ করে দিয়েছেন। ঠিক একইভাবে আমরা যদি দ্বীনি আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকি, আমরা যদি জিহাদ ফি সাবিলিল্লাহর কাজের সাথে সম্পৃক্ত থাকি, আমরা যদি সর্বোত্তম তাকওয়া অর্জন করার জন্য চেষ্টা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল পেরেশানি, সকল কাজকে সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ইরশাদ করেছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা তাকওয়ার পথ অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চলার পথ বের করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন জায়গা থেকে তাকে তাদের রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করতে পারে না। এজন্য আমরা যদি তাকওয়া অবলম্বন করি, আমরা যদি ঈমান আনি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সকল বারাকাসমূহ আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের অধিবাসীরা ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি আসমান এবং জমিনের সকল রহমতের বরকতের দ্বারসমূহ উন্মুক্ত করে দিতাম।
এই জন্য আপনি দেখবেন যে আজকে গোটা বাংলাদেশে যে কৃত্রিম অনেক ধরনের সংকট তৈরি হবে, এই পণ্য ইন্ডিয়া থেকে না আসলে এটা হবে না, এইটা আনলে না আনলে আমাদের দেশ মরুভূমি হয়ে যাবে, এই যে নানান ধরনের কল্পকাহিনী ছিল। আজকে আলহামদুলিল্লাহ আমাদের পেঁয়াজ 20 টাকা 25 টাকা কেজিতে, যেটা গত বছর আমাদের 150 থেকে 200 টাকায় খেতে হয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিন যদি বারাকা দান করেন, তাহলে কারো মুখাপেক্ষী না হয়েও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ করে দিতে পারেন, পারেন না? এই জন্য প্রিয় ভাইরা, মূলত স্বাধীনতার 54 বছর পর এদেশে শিক্ষিত যে জনগোষ্ঠী তৈরি হয়েছে, আমরা তাদেরকে নৈতিকতা সম্পূর্ণ একদল ক্ষুধাভীরু হিসেবে, দক্ষ মানুষ হিসেবে তাদেরকে গড়ে তুলতে পারি নাই, যার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের টাকা আত্মসাৎ করে তারা শত শত বাড়ি নির্মাণ করে কানাডাতে, শত শত বাড়ি নির্মাণ করে ইংল্যান্ডে, আমেরিকাতে, অথচ আমার দেশের মানুষের ট্যাক্সের টাকা জমা করে করে রক্ত শোষণ করে তারা সেখানে অট্টালিকা নির্মাণ করছে। এজন্য প্রিয় ভাইরা, আজকে একটি সুখী সমৃদ্ধশালী একটি আলোকিত সমাজ বিনির্মাণের জন্য, ন্যায় এবং ইনসাফের উপর ভিত্তি করে একটি সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। কোনো ধরনের দুনিয়াবি লোভ লালসায় নয়, বরং শুধুমাত্র ইনসাফ এবং ন্যায়ের উপর একটি সমাজকে প্রতিষ্ঠার জন্য, সকলের অধিকার যার যার অধিকার তার কাছে ফেরত দেওয়ার জন্য, একটি সুষম বন্টন করার জন্য, সামাজিক সুবিচার নিশ্চিত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। আপনাদেরকে আমি বিনীতভাবে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যে কাজগুলো করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নামাজকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন, হজকে ফরজ করেছেন, একইভাবে আন আকিমুদ্দিন, তোমাদের জন্য দিন প্রতিষ্ঠার এই কাজ করাও হচ্ছে ফরজ। এই ফরজিয়াতের জায়গা থেকে যদি কেউ মনে করে যে ইসলামী আন্দোলন করা এটা গতানুগতিক একটি রাজনৈতিক কর্মসূচি, তাহলে এটা তার জন্য ভুল। বরং ফরজিয়াতের দায়িত্ব থেকে দিনী আন্দোলনকে প্রতিষ্ঠিত করার জন্য এটা আপনার আমার মুমিন হিসেবে দায়িত্ব। আজকে সেই দায়িত্বের অনুভূতি থেকেই এদেশের সকল নাগরিক হচ্ছে আমাদের জন্য আমানত। আজকে শোল্লা এলাকায় অসংখ্য তরুণ এবং যুবক আছে যারা নানান ধরনের অপকর্মের সাথে লিপ্ত, যারা সত্যের পথ থেকে বিচ্যুত, যারা মাদকের সাথে আজকে মিশে গেছে, তাদের চারিত্রিক যে বৈশিষ্ট্য, এই ধরনের অসংখ্য তরুণ এবং যুবককে আজকে মুক্তির মোহনায় নিয়ে আসার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। এই জন্য আজকে আপনারা এখানে যারা আছেন, প্রতিটি ঘরে ঘরে দাওয়াতের মিশন নিয়ে প্রতিটি ঘরে ঘরে আমাদের চলে যেতে হবে। তাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমরা যে কাজগুলো করছি, এই কাজগুলো মানুষের কাছে উপস্থাপন করার মাধ্যমে সকল প্রকার জুলুমের অবসান আমরা চাই। আপনারা কি চান না?
আপনারা চান, আমরাও চাই। আমরা আর কোনো দুর্নীতিবাজকে এই দেশের কোনো ধরনের জায়গায় নেতৃত্বের পর্যায়ে দেখতে চাই না। আমরা কোনো চাঁদাবাজকে দেখতে চাই না। আমরা কোনো সম্পদ লুণ্ঠনকারী, কোনো অত্যাচারী, কোনো জালেমকে ক্ষমতার মসনদে আর দেখতে চাই না। একটি পরিবর্তিত বাংলাদেশ গড়ার জন্য আমরা যে স্বপ্ন নিয়ে কাজ করছি, আগামী দিনে এই শোল্লা ইউনিয়নের এখানে যারা আছেন প্রত্যেকজন এক একজন 10 জন 100 জনের ভূমিকায় যদি আমরা কাজ করি, তাহলে আগামী দিনে আমরা যে ঢাকা ১ আসনে আমাদের সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে জামাতের পক্ষ থেকে, আমরা মনে করি যে সৎ এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য, সকল প্রকার অসৎ নেতৃত্বকে দূরীভূত করার জন্য আগামী দিনে আমরা যে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইকে বিজয়ী করব এবং সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠার যে স্বপ্ন, আমরা সেই স্বপ্ন বাস্তবায়নের এক ধাপ এগিয়ে যাব। আপনাদের সকলকেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কর্মকাণ্ড, এগুলোর সাথে সামাজিক যে কর্মকাণ্ড, এগুলো সব কিছুর সাথে নিজেরা নিজেদের জীবন এবং নিজেদের সম্পদ সকল কিছুকে উৎসর্গ করে আমরা টিম স্পিরিট নিয়ে একে অপরের সাথে ভাই ভাইয়ের মতো ঐক্যবদ্ধ থেকে সকল প্রকার বাতিলের মোকাবেলায় আমরা সুসংহত থেকে সীসাডালা প্রাচীরের মতো অটল অবিচল থেকে আমরা বাতিলের বিরুদ্ধে সকল প্রকার অপপ্রচার, সকল প্রকার প্রতিরোধ, সকল প্রকার খারাপ কাজের বিরুদ্ধে আমরা অবস্থান করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি। আমরা যে আলোচনাগুলো করলাম, আপনারা এখানে সময় দিয়েছেন, আপনাদেরকে আমি থানা সংগঠনের পক্ষ থেকে যারা আয়োজন করেছেন অনেক কষ্ট করে, সকলকেই থানা সংগঠনের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে এর চাইতেও অনেক বড় ধরনের প্রোগ্রাম আমরা আয়োজন করব। আজকে ছোট পরিসরে কম সময়ের মধ্যে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। আমরা অনেক লোকের কাছে দাওয়াতও পৌঁছাইতে পারি নাই, তাৎক্ষণিক সিদ্ধান্তে এটা হয়েছে। আশা করি আগামী দিনে আরো সুন্দর বড় ধরনের প্রোগ্রাম আয়োজনের মাধ্যমে মানুষের কাছে আমরা ইসলামের সুমহান আদর্শের দাওয়াত উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ। এখানে যারা আছেন সকলেই এক একজন নেতৃত্বের পর্যায়ে যোগ্যতার সাথে, দক্ষতার সাথে, আমানতদারিতার সাথে এই কাজগুলো আঞ্জাম দিবেন। আমাদের সাথে সব সময় শক্তি সাহস যোগাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকেই আবারও মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।